তিনটা গরু আছে, তিনটাই মনে করো যে ভিআইপি কালেকশন, ভিআইপি কালেকশন, ঠিক আছে।
একবার ভিআইপি কালেকশন,
দুইটা আছে মুন্ডা, একটা দেখো ফ্লেকভি বাচ্চা, একটা ফ্লেকভি
দুইটা মুন্ডি একটা ফ্লেকভি। মাশাআল্লাহ, দুইটা তিনটাই একবার টপ কোয়ালিটি দেখতে পাচ্ছি,
টপ কোয়ালিটির জাত মানে, ঠিক আছে। দুধের জগতে যেগুলো সেরা গরু সেই তিনটাই আজকে আমি দেখাবো, সেরা সেরা দেখাবো।
একবারে সেরা গরু থাকবে মাশাআল্লাহ। তিনটা এই গড় বয়স কেমন আছে?
এটা গড় বয়স নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস।
জি,
আমার দর্শক ভাই তো অনলাইনে তো অর্ডারতে কিনতে পারবে।
অনলাইন অর্ডার দিয়ে ইনশাল্লাহ কিনতে পারবে।
আমার শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পয়সা ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রাসেল, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পঁয়ষট্টির পূর্ব পাশে।
এই লোকেশনে তো এসে আমার দর্শক ভাই সরজমিনে গরু ক্রয় করে নিতে পারবে।
জি হ্যাঁ, এই লোকেশনে ভিডিওর পরে যে নাম্বার থাকবে এটা ইমো হোয়াটসঅ্যাপ আমার দুটাই খোলা আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
তো চলেন গরুগুলো একে একে যাচাই বাছাই করে দেখাই।
চলো দেখাও।
সিরিয়াল নাম্বার এক, সুন্দর এটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
বাবা, এটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি বাচ্চা,
জি, ফ্লেকভি বাচ্চা। এটা ফ্লেকভির যেগুলো বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, ইনশাল্লাহ সবের মধ্যে আছে।
সবের ভিতরে আছে
হ্যাঁ, মাথাটা ছাটা, চারটা পাওয়ার সাথে দেখো খুরগুলা সাদা, ঠিক আছে, একদম চামচুটা কত বাটা দেখো, দেখো অনেক মনে করো গ্রোথ ফুল একটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কোনো তো লাভই কম্বল নেই মাশাআল্লাহ,
নাভি কম্বল না, ঠিক আছে। এটা ভালো গাভী হতো, এটা দুধের গাভী হতো, যেগুলো বৈশিষ্ট্য লাগে সব ইনশাল্লাহের মধ্যে আছে, সব কিছুর মধ্যে আছে।
সবের ভিতরে আছে মাশাআল্লাহ। চারটা বাইক গিয়ে দেখছি অনেক মোটা মোটা আছে
অনেক মোটা মোটা দেখো, এটা বাঁশের মতন মনে করো মোটা, এত মোটা।
মাশাআল্লাহ। খুর পর্যন্ত একবার আছে গোলাপি মাশাআল্লাহ।
জি, অনেক চড়া মাজা, ঠিক আছে।
মাজাও তো অনেক চড়া দেখতে পাচ্ছি,
ঘাড় থেকে মাজা পর্যন্ত একদম স্টেজ সমান, একই লেভেলের।
একবার স্টেট একই লেভেল আছে
কানগুলো দেখাও কত ছোট ছোট, ঠিক আছে।
মাশাআল্লাহ। কানও তো অনেক ছোট ছোট,
কলি কলি এখনো শিং ওঠে নাই, ঠিক আছে। এটা মুন্ডি বলবো না, এটা ফ্লেকভি বাচ্চা।
একবার ফ্লেকভি বাচ্চা,
হ্যাঁ, কিন্তু শিং উঠবে হাফ ইঞ্চি, এর বেশি উঠবে না, ছোট্ট একদম কলি শিং উঠবে।
ছোট্ট শিং উঠবে, কলি শিং মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে?
নিফিল দেখো, নিফিলের কথা বলবো না, ঠিক আছে। নিফিল আর এই গরুতে নিফিল, ঠিক আছে, মানুষ দেখলে টানা লাগবে না, এমনিই মনে করো যে চমৎকার করলাম দেখে দোলে দোলে, ঠিক আছে, লড়ালেই মনে করো যে দোলে।
খুবই চমৎকার তো নিপিল দেখতে পাচ্ছি
দেখো,
মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা পালাম তো এখানে নেমে গেছে মাশাআল্লাহ।
দেখাও আঙ্গুর ফলের ঝোপা দেখিছো, খালি দেখো লড়াইলেই মনে করো দোলবে।
মামা এটার বয়সটা কেমন আছে?
এটা আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি, এটার দাম চাচ্ছে মনে করো পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এটার দামটা কেমন রাখছেন? অনলি পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা।
সীমিত কিছু দরদাম আছে নাকি?
ওটা না দিলে হয়তো আবার চা খাবার টাকা দিব।
চা খাওয়ার টাকা দিবেন মাশাআল্লাহ।
জি,
দর্শক ভাই স্ক্রিন দেওয়ার নম্বর যোগাযোগ করে অনলাইনে তো অর্ডার কিনতে পারবে।
কিনতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
দেখাও,
প্লাস সিরিয়াল নাম্বার দুই, সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটা হলো রেড ফ্রিজিয়ান মামা।
রেড ফ্রিজিয়ান।
এর সাথে আরেকটা মনে করো একের মধ্যে দুই, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলো পাওয়া যায় না সচরাচর, ঠিক আছে।
সচরাচর তো এ ধরনের বাচ্চা পাওয়া যায় না।
এই ধরনের বাচ্চা পাওয়া যায় না, কিন্তু আর এটা আমার মুন্ডি মামা, মুন্ডি একশো থেকে একশো মুন্ডি, ঠিক আছে।
মুন্ডি কি বলেন?
এই এই গরুতে সিং হলে, ঠিক আছে, আমি ইস্টামে লিখে দিতে পারবো, ইস্টামে লিখে দেবো, কোনো দিন সিং একদম মুন্ডি গরু।
ইস্টামে লিখে দিবেন।
দেখো ঝুটিটা দেখো, হ্যাঁ বেশ সুন্দর একটা ঝুটি, টিয়া ঝুটি দেখিছো।
তারপর তো মাথায় ঝুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। খাইতে একবার পরিপূর্ণ ব্যস্ত
খাবার দাবার পরিপূর্ণ, সুস্থ সবল, একদম মনে করো স্বয়ংসম্পন্ন, ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ। ডবল বডির বাচ্চা দেখতে পাচ্ছি, আর কোনো তো লাভি কম্বল কিচ্ছু পাবে না
লাভি কম্বল কিচ্ছু নাই। চারটা পাও দেখো কত মোটা মোটা পাও, ঠিক আছে। চারটা পাও, চার পিছের দুটো পাও দেখো কত ছিটানো
মাশাআল্লাহ। চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা আছে
অনেক। হ্যাঁ, টাঙ্কির আগের জায়গা এখনই কত দেখো,
মাশাআল্লাহ। এই যে খুবই চমৎকার, মাজা তো অনেক মোটা দেখতে পাচ্ছি অনেক মাশাআল্লাহ।
অনেক অনেক ভারী মাজা,
মাজাতে ঘাড়ে লেভেল স্টার বাই স্টার একই লেভেল আছে মামা।
একদম স্টেজ, একদম একই লেভেল, একই সমান।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস মাশাআল্লাহ।
জি, দেখাও নিপিলগুলো,
নিপিলের কি অবস্থা আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল একবার গোলাপি নিপিল দেখতে পাচ্ছি।
গোলাপি নিপিল, চারটা বার চার জায়গা আছে, অনেক জায়গা আছে মাশাআল্লাহ,
চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিল না, খুবই চমৎকার নিপিল আইছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর জায়গা আছে।
মামা এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাওয়া আছে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
জি, এটা মন্ডি হল রেড ফিজেন একটা মুন্ডি বাচ্চা।
এটা তো একবার রেড ফ্রিজিয়ান পিওর মুন্ডি।
জি, পিওর মুন্ডি।
আমার দর্শক ভাইরা কিন্তু ডাক্তারদের চেক করে নেবে, আর যদি শিং ওঠে তাহলে কিন্তু হচ্ছে জরিমানা দিবেন।
চেক অবশ্যই করে চেক করে নেবে। জরিমানা দিব বললাম তো স্ট্যান্ড, হ্যাঁ অবশ্যই জরিমানা দিব,
মাশাআল্লাহ, আমার দর্শক ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
চলো দেখাই।
সিরিয়াল নাম্বার তিন প্রোগ্রামে যে শেষ গরুটা নিয়েছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চাটা একটা যুগি মুন্ডি বলে, যুগি মুন্ডি।
এগুলো ঝুঁকি মুন্ডি।
গরুটা দেখাও, মাথাটা কত ছোট্ট মাথা,
মাশাআল্লাহ, যে মাথায় তো অনেক সুন্দর একটা ঝুঁটি দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর। এটা একটা টিয়া আছে, ওটার কানগুলো দেখিস তো, দেখো অনেক, দেখো জার্সির মতন মাথা আবার ডিপ আছে, মাথার ডিপ আছে, কনসেপ্ট মিলতে পারে না এই গরুগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, কানে তো অনেক পরিমাণ লোম দেখতে পাচ্ছি, জার্সির মতন মাথায় ডিপ,
হাঁস গলা দেখে যা, গরুর কলাটা কত একদম চিকন আর ছোট, আর মাথা কত ছোট দেখাও।
একবার হাঁস গলা। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ বল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে, লাভি কম্বল কিচ্ছু নাই
মাশাআল্লাহ, দর্শক দেখতে না লাভে কম্বল কোনো কিছু পাবেন না।
না। এই গরুগুলা কি জানো, এই রেড ফ্রিজিয়ান পাশে একটা জার্সির সাথে কস বলতে, কোনো সাইয়ালের সাথে কেউ যদি বলে, ঠিক আছে, এটা একদমই ভুল ধারণা, সে গরুই চেনে না।
মাশাআল্লাহ, চারটা বার গিরা তো অনেক মোটা মোটা, আর খুরপন একবার গোলাপি,
অনেক মোটা মোটা দেখো, একদম গোলাপি, সবকিছু গোলাপি, ঠিক আছে। ন্যাসটা দেখো হাঁটুর উপরে, মাথা থেকে মাথা পর্যন্ত একদম স্টেজ সমান একই লেভেল, অনেক চড়া মাথা, ডবল বডির বাচ্চা,
মাজা তো অনেক চড়া দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আর খাওয়া দাওয়া তো একবার পুরোপুরি ব্যস্ত দেখতে পাচ্ছি। নিপিলের কি অবস্থা আছে?
পরিপূর্ণ মানে খাওয়া দাওয়া কারি খাচ্ছে। দেখো দেখাও নিপুলটা, ঠিক আছে, দেখো গোলাপি, দেখিছো, দেখো খোকা ধরা, দেখো টানে দিয়েছে, মনে করো অত টানা যাবে, তারপরে দশ ইঞ্চি মনে করে ডাববে, ঠিক আছে।
মাশাআল্লাহ, নিপিলটা একটু দর্শক ভাইদের দেখাই দিই। মাশাআল্লাহ, একবার থোকা ধরা নিপিল দেখতে পাচ্ছি।
টাইম এখনই এখনই প্রচুর জায়গা।
মাশাআল্লাহ, কি পরিমাণে একবার জায়গা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ। মামা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে মনে করো দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি, দশ মাস প্লাস।
এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাওয়া মনে করো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
আমার দর্শক ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করে প্রবাসী যারা আছে তারা তো অনলাইনে অর্ডার কিনতে পারবে,
সব কিছু যারা যেভাবে আমাদের নাম্বারে ভিডিও থাকবে, ঠিক আছে, ভিডিওর নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে সব কিছু তাদের বলে দেবো আমি কীভাবে নেবেন।
সব রকমের সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি আমি দিতে পারবো।
মাশাআল্লাহ। মামা সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যার খামার আছে তার থেকে জিনিস নেন, ঠিক আছে। যার খামার নাই তার সাথে কথা বলে আপনার আপনাদের অনেক খামার আছে, ঠিক আছে, তারপর আপনি যাচাই করেন, যার থেকে জিনিসটা নেবেন তার কাছে দশ বার দেখেন, আপনি টাকা দিয়ে নেবেন, গরুটা হাঁটায় দেখাতে বলেন, ভিডিও করেন, ইন টোটাল দেখে দেখে পাঁচবার এক জায়গায় যায় পাঁচবার দেখেন আসলে কি জিনিসটা তার নাকি, ঠিক আছে, দেখে শুনে তারপর আপনি দেখেন, যাচাই বাছাই করতে হবে।
না আগে যাচাই বাছাই করতে হবে, তারপরে গরু কিনতে হবে।
হ্যাঁ, তার গরু না, আমার গরুর দাম আসছে তো মনে করেন যে আশি নব্বই হাজার টাকা আমি গরু দেখাচ্ছি, আমার ফোনে ভিডিও করে আমি দাম চাচ্ছি বাষট্টি হাজার টাকা, ঠিক আছে। আপনার আল্লাহ আশি হাজারের গরু অন্য জায়গায় দাম চাবে আশি হাজার, আপনি চাচ্ছেন বাষট্টি হাজার টাকা, ওই গরু আপনি কোথায় পাঁচ হাজার বায়না দেন, আপনি বায়না মারি থয়ে দিতেন, এবার পরে বলতে চান ভাই আপনার পাবনার লোক সিটার সিটার বাটপার বা সব জায়গা আছে, ঠিক আছে, কিন্তু গরুর জগতে পাবনা জেলা ছাড়া গরু পাওয়া যায় না কোনো জায়গায়।
মানে পাবনা জেলায় তো গরুর জন্য বিখ্যাত।
পাবনা জেলা যত গরু মনে করো বিখ্যাত বিখ্যাত ভালো ভালো গরু, ঠিক আছে, সবাই পাবনা জেলা থেকে সংগ্রহ করে। আমরা প্রান্তিক খামার বিভিন্ন জাতের সংযোগ সংগ্রহ ছুঁয়ে দিই, এখান থেকে মানে বড় বড় খামারেরা নিয়ে যায়।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।